বিশ্বকাপটা হলো মানুষের কাছে একটা রসগোল্লার মতো। রসগোল্লাটা কি, আপনি অল্প খান কিন্তু জিনিসটার প্রতি আপনার আকর্ষণ থাকে। একটা বিষয় নিয়ে কথা বলবো, সো তো বিষয়টা নিয়ে কথা বলার আগে একটা ভিডিও দেখাই, দেখেন।
আমার ছেলে দেখে যাক, আমার মেয়ে দেখে যাক, পরের কেউ একজন দেখে যাক যে বাংলাদেশ ফুটবলে খেলবে। কারণ বাংলাদেশে আমার কাছে মনে হয়, তাই আমি ধরতেছি সমস্যা নেই, বাংলাদেশে ক্রিকেটের ব্র্যান্ডিংটা যেভাবে হয়েছে দুই হাজার সালের পরে।
মানে কথাটা বোঝেন, এখানে তাকে প্রশ্ন করা হয়েছে যে বাংলাদেশ ফুটবলে বিশ্বকাপ খেলবে কিনা, এখানে ক্রিকেটের ইস্যুটা কেন আসবে? ক্রিকেট কি বলছে যে ফুটবলের ব্র্যান্ডিং না করে ক্রিকেটের ব্র্যান্ডিং করতে? এই যে এদের মতো কিছু সাংবাদিক আছে যারা, এই যে রিফাত মাসুদ টি স্পোর্টসের, আগে টি স্পোর্টসের শোগুলো দেখতাম, কিন্তু ইদানিং তারা ক্রিকেট নিয়ে তাদের এত অ্যালার্জি, তাদের এই কথা শুনে মনে করেন এখন আর দেখা হয় না। তো আমার কথার সাথে অনেকে না মিলতে পারেন, কিন্তু বিষয়টা হলো যে এরা যেভাবে বলে যে ক্রিকেট ব্র্যান্ডিংয়ের কারণে ফুটবল ব্র্যান্ডিং হয় নাই। তো এখন আমি পিছনে যাই, নব্বই দশকে হয়তো আমরা ছিলাম না, কিন্তু সেই সময়ের কথা শুনি যে নব্বই দশকে বাংলাদেশের ফুটবল নিয়ে মানুষের যেই পরিমাণ ক্রেজ ছিল, টাকা ছিল খেলোয়াড়দের, বাফুফের টাকা ছিল, কিন্তু ফুটবলটা সাপের বাইরে কখনো সেরকম অর্জন আসে নাই। কিন্তু যখন উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জয়ের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপে জায়গা করে নেয়, তারপর থেকে ক্রিকেটের প্রতি মানুষের একটা যোগ চলে আসে, ক্রিকেটের প্রতি একটা মানুষের ক্রেজ চলে আসে। তো কী কারণে আসে? তো আপনি ফুটবলটা বাংলাদেশের মানুষের একটা পছন্দের খেলা, সেটা সব সময় থেকেই, কিন্তু ফুটবলে সাপের বাইরে ওরকম কোনো অর্জন নাই, যার কারণে মানুষ যখন দেখছে যে ক্রিকেট, হয়তো ক্রিকেটের গণ্ডিটা ছোট। এখন আপনি এই যে রিফাত মাসুদ বলছে যে ক্রিকেটের গণ্ডিটা ছোট, হ্যাঁ গণ্ডিটা আপনি ছোট বলতে পারেন, কিন্তু দেড়শো কোটির উপরে যেই খেলাটা মানুষ ফলো করে সেটা কিন্তু খুব একটা ছোট না। হয়তো ফুটবল খেলাটা তিনশো কোটি মানুষ ফলো করে, ক্রিকেটটা দেড়শো কোটি মানুষ ফলো করে, তার অর্ধেক তো নাকি। তো বিশ্বকাপটা কি? বিশ্বকাপটা হলো মানুষের কাছে একটা রসগোল্লার মতো। রসগোল্লাটা কি, আপনি অল্প খান কিন্তু জিনিসটার প্রতি আপনার আকর্ষণ থাকে। ক্রিকেট যেহেতু হয়তো বলতে পারেন দশ দলের খেলা, কিন্তু আসলে কিন্তু ক্রিকেটটা দশ দলের খেলা না। আপনি এখন একশো প্লাস আইসিসির সদস্য আছে, আইসিসি গ্লোবালি সেভাবে আইসিসির একগুয়ামি বা মোরলরা যেভাবে ক্রিকেটটাকে আধিপত্য বিস্তার করে চলায়, যে তার কারণে ক্রিকেটটা সেভাবে বিস্তার হয় না। কিন্তু ক্রিকেটটা কিন্তু এখন খুব একটা কম না, দশটার বেশি দল কিন্তু এখন বিশ্বকাপে খেলে, বিশেষ করে টি টোয়েন্টি বিশ্বকাপে, গত বিশ্বকাপেও বিশটা দল খেলছে। তো আপনি গণ্ডিটা ছোটো মনে করতে পারেন, কিন্তু বিশ্বকাপ তো বিশ্বকাপটা হলো রসগোল্লার মতো। তো এই রসগোল্লাটার স্বাদ নেওয়ার জন্য বা এটার প্রতি আগ্রহ মানুষের সব সময় থাকে। বাংলাদেশ ক্রিকেটটা সেটা অর্জন করেছে, হয়তো বাংলাদেশ ক্রিকেটের বিশ্বকাপের মতো বড় আসরে আহামরি কোনো সাফল্য নাই। কিন্তু বাংলাদেশ যখন উনিশশো নিরানব্বই বিশ্বকাপে পাকিস্তানকে হারায়, সেই হারানোটাই বাংলাদেশ ক্রিকেটের প্রতি মানুষের ক্রেজ তৈরি করছে। তারপর দু হাজার তিন বিশ্বকাপটা খারাপ গেল, দু হাজার সাত বিশ্বকাপে কিন্তু বাংলাদেশ ভারত এবং দক্ষিণ আফ্রিকার মতো পরাশক্তিকে হারায় হারায়। তারপর থেকেই কিন্তু মূলত বাংলাদেশ মানুষ মানে ক্রিকেটের পিছন পিছনে যত কোম্পানিগুলো আছে তারা কিন্তু তারপর থেকেই স্পন্সরশিপ নিয়ে ঘুরছে। তো একজন ব্যবসায়ী কিন্তু চিন্তা করে কখন, ব্যবসায়িক চিন্তা সবসময় ব্যবসার চিন্তাই করে। তারা যখন দেখে যে মানুষ এটার প্রতি আকর্ষণ আছে সেদিকেই যায়। নব্বই দশকে কিন্তু ফুটবলের প্রতি ক্রেজ ছিল, ফুটবল সাপের বাহিরে ওরকম অর্জন নাই বিধায় ফুটবল কিন্তু সেই অর্জনটা বা মানুষের সেই ক্রেজটা ধরে রাখতে পারে নাই। বিশ্বকাপ না, যদি এশিয়া কাপেও যদি ফুটবল সেই সময় তখন কিন্তু ভালো ভালো প্লেয়ার ছিল, টাকা ছিল, স্পন্সর ছিল, সবই ছিল, কিন্তু ফুটবল সাপের বাহিরে সাফল্য নাই বিধায় বিশ্বকাপ বা এশিয়া কাপে জায়গা করে নিতে পারে নাই বিধায় ফুটবলটা পিছিয়ে গেছে। তো এই কারণে এখন আপনি যদি বলেন যে ক্রিকেটেরটা ভুল ব্র্যান্ডিং হয়েছে, তো এখন আপনি দেখেন অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা ইংল্যান্ডের মতো দেশগুলোতে ফুটবল ক্রিকেট সমান জনপ্রিয়। আপনি অস্ট্রেলিয়াতে দেখবেন মেলবোর্নে যখন টেস্ট খেলা হয় তখন কিন্তু এক লাখের উপরে দর্শক হয়। নিউজিল্যান্ডেও ফুটবল ক্রিকেট রাগবি সমান জনপ্রিয়। আপনি ইংল্যান্ডে যদি দেখেন, ইংল্যান্ডে ক্রিকেটের যে কাউন্টি ক্রিকেট হয় সেখানে কিন্তু দর্শক ভরপুর হয়। আবার ইংলিশ প্রিমিয়ার লিগ তো ফুটবলের বা বিশ্বের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় লিগ, এটাও আছে। তো তাদের ফুটবল যারা দর্শক তারা ঠিকই ফুটবল দেখে, যারা ক্রিকেটের দর্শক তারা কিন্তু ঠিকই ক্রিকেট দেখে। কিন্তু আমাদের দেশে যেভাবে ডিভাইড করা হয় যে ফুটবলের ক্রিকেটের জন্য ফুটবলটা ব্র্যান্ডিং হয় না, এই ধরনের মানে যে মন মানসিকতা যারা সাংবাদিক আছে এই ধরনের, যেমন রিফাত মাসুদের মতো এই ধরনের সাংবাদিকগুলাই কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা ইংল্যান্ডের মতো যে যেই যেই খেলা বা যেই যেই ইভেন্টগুলো ওইসব জায়গায় তাদেরকে সম্মানটা রাখে না। কয়েক বছর আগে বাংলাদেশে ফিফা প্রেসিডেন্ট আসে, সেখানে বাফুফের সভাপতি সম্ভবত তাকে হয়তো খোঁচা মেরে দেয় যে এই দেশে ক্রিকেট খেলাটা জনপ্রিয়তা বেশি। তো তখন বাফুফের সভ ইয়ে মানে ফিফা প্রেসিডেন্ট সে কি জানি ইনফ্যান্তিনো যে আর কি সভাপতি, উনি যখন আসে তখন উনি বলে যে ক্রিকেট তো মাত্র দশ দলের খেলা, তো এই দশ দলের খেলা এত জনপ্রিয়তার তো ই নেই, ফুটবল তো বৈশ্বিক। তো এখানে কিন্তু ফিফা প্রেসিডেন্ট বলে নাই যে ক্রিকেট খেলা এই দেশে জনপ্রিয় নাকি, তো এখানে তাকে খোঁচা দেওয়া হয়েছে। তো এরকমভাবে বাংলাদেশে যারা ফুটবল সমর্থক বা ফুটবল সাংবাদিক, ফুটবল সংগঠক, তারা সবসময় ক্রিকেট নিয়ে এত অ্যালার্জি, ক্রিকেট নিয়ে এত অ্যালার্জির কী আছে? যদি ফুটবল ভালো খেলে তাহলে ফুটবলও তো ভালো ব্র্যান্ডিং হবে। নব্বই দশকে যেরকম ব্র্যান্ডিং ছিল, তো এখন সেই ব্র্যান্ডিং নাই কেন? সেই ব্র্যান্ডিংটা নাই কারণ ফুটবলটা সেই সাফের বাহিরে আসতে পারে না। ফুটবলটা সাপের বাহিরে গিয়ে ভালো খেলুক, ভালো যখন খেলবে তখন দেখবেন অটোমেটিকই ক্রিকেট যেরকম ব্র্যান্ডিং আছে ফুটবলও ব্র্যান্ডিং হবে। তো আমি একটাই কথা বলবো যে ফুটবলও আমাদের, ক্রিকেটও আমাদের। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ডের মতো দেশগুলো, এমনকি ভারতও যদি তাদের ফুটবল দল এশিয়া কাপ খেলার পরে তাদের ফুটবল ক্রিকেট দুইটা আলাদা আলাদা হয় নাই, দুইটার দুই দুইটার জায়গায় জনপ্রিয়তা আছে, তো বাংলাদেশে এটা কেন হবে না? এটার বাংলাদেশে এগুলো হয় না কারণ রিফাত মাসুদ এবং বাফুফের কিছু সংগঠকদের জন্য। ক্রিকেটের যারা সংগঠক তারা কিন্তু কখনোই ফুটবলকে খোঁচা মেরে কথা বলে না যে ফুটবল বৈশ্বিক আসরে হয়তো অনেক জনপ্রিয়, কিন্তু বাংলাদেশে কী আছে এটা যদি ক্রিকেটাররা বলে, মানে ক্রিকেটের সংগঠকরা বলে, সেটা কি ভালো দেখায়? তো এটা তো আসলে এটা যৌক্তিকতা থাকে না। তো আমি মনে করবো যে ফুটবলও আমাদের, ক্রিকেটও আমাদের, দুইটা যদি জনপ্রিয়তা পায়, দুইটারও যদি ভালো ব্র্যান্ডিং হয়, তাহলে কিন্তু আমাদের দেশের ক্রীড়াঙ্গনের জন্যই ভালো। আশা করবো আমাদের দেশের সাংবাদিক সহ যারা এই ধরনের খোঁচা মারে তারা এই বিষয়টা বুঝবেন।
ধন্যবাদ।